নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আর একটু একটু ঠান্ডাও পড়েছে, সকালবেলাটা তো বেশ ভালোই লাগে ঠান্ডা। আর আজকে আমাদের সকাল সকাল বাজার হয়ে গেছে। আর বাজারের মধ্যে এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে এই ধনেপাতা। আর যে কোনো খাবারে একটু ধনেপাতা যদি ওপরে ছড়িয়ে দেওয়া যায় তো সুন্দর বেশ গন্ধ বেরোয়। দেখো এখানে আমি আজকে কাবলি ছোলার ঘুগনি করেছি। এখানে ওপরে একটু ভাজা মশলা দিয়েছি আর কাঁচা লঙ্কা ধনেপাতা কুচিয়ে ওপরে ছড়িয়ে দিয়েছি। আর এটার সাথে করব লুচি। অন্যান্য রবিবার এখানে চা বসিয়ে দিয়েছি। তনির বাবা চা খাওয়া হয়ে গেছে, দিয়ে মেয়েকে নিয়ে গেছে, মেয়ে পড়তে গেছে। আর ওটা ঠাকুমা চা করছে, ঠাকুমা এইমাত্র উঠলেন। আর এখানে করছি লুচি, কারণ মেয়ে আসার টাইম হয়ে গেছে, আর এদেরকেও দিয়ে দেবো। অন্যান্য রবিবার তনির খাবারটা আগে করে দিই, দিয়েও পড়তে যায়, কিন্তু আজকে ওখানে যেহেতু এক্সাম আছে তো আজকে ভোরবেলা গেছে, তো অত ভোরবেলা তো আর খেয়ে যাবে না, তো এসে হাতে একটু সময় থাকবে, এসে খেয়ে দিয়ে তারপরে একটু রেস্টও নেওয়ার সময় থাকবে, তারপরে যাবে নাচের স্কুলে। এই যে তো নিয়ে এসে খাচ্ছে, আর ওকে আমি জিজ্ঞাসা করছি যে ওখানে এক্সাম কেমন হলো, সেই সব জিজ্ঞাসা করছি। আর অন্যান্য রবিবার একটু আগে খাইয়ে দিই, যেহেতু খেয়ে দিয়েই নাচ করতে পারে না, তো আজকে এখনও হাতে অনেকটা সময় আছে, ওই জন্য এখন খেয়ে নিচ্ছে। তারপরে এরপর আবার নাচের ইউনিফর্ম পরে যাবে নাচের স্কুলে। সকলে জলখাবার হয়ে গেছে, আর আমি রান্নাও কিছুটা এগিয়ে নিয়েছি। এখানে ভাত আর ডালটা হয়ে গেছে। আর এখানে করছি একটু লাল শাক। লাল শাকটা সেদ্ধ করে নিয়েছি, আর একটু বাদাম ভেজে নিলাম, উপরে ছড়িয়ে দেবো। আর ফোড়নের মধ্যে একটু শুকনো লঙ্কা দিলাম আর একটু রসুন দিয়ে দিলাম। লাল শাক বেশ দু তিন রকমভাবে করা, যেরকম রসুন ফোড়ন দিয়ে যে শাকটা সেদ্ধ করে নিয়েছি, এরকম রসুন ফোড়ন দিয়েও করা যায়, আবার বেশ সবজি দিয়ে চচ্চড়ি করলেও বেশ ভালো লাগে। আবার নিরামিষ দিনে এরকম ভাজা করি অনেক সময়, কিন্তু রসুনটা দিই না। আর ডাল দিয়ে খাওয়ার জন্য একটু পটল করে নিলাম, মানে পটল ভাজা। সব রান্না কমপ্লিট। এবার চলে এলাম চিকেনে। রবিবার মাত্রই একটু চিকেন হয় আমাদের, তো বিশেষ করে মেয়েটা ভালোবাসে বলে ওর বাবা আরও আনে। চিকেনটা কষিয়ে নিলাম। আর আজকে আমি যেহেতু রান্নাঘরেই আছি, সেহেতু তনির বাবা তো আজকে ছুটি, বাড়ি আছে। সত্যি কথা বলতে কি, ওর বাবা বাড়ি থাকলে বেশ অনেক হাতে হাতে কাজ করে দেয়। তো আজকে ঘর মোছা, ঝাড় দেওয়া এই সবগুলো সব তন্নির বাবাই করেছে, যে কারণে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। এ দেখো চিকেন হয়েও গেছে। একটু ঝোল রাখলাম, কারণ দুপুরে ভাত দিয়ে খাওয়া হবে, তো চিকেনটা সেদ্ধও হয়ে গেছে।
জানো তো, সময়ের সাথে সাথে মানুষের রুচিও বদলায়। এই আমি ছোটোবেলা না ধনে পাতা একদম খেতাম না, কিন্তু এখন আমার ওটাই সবথেকে বেশি ভালো লাগে। চলো বাসন তো মাজা হয়ে গেছে, এই কড়াইটুকু মাজবো। আর এর সাথেই আজ আসি। সবাই ভালো থেকো, টাটা।